এখানে রান্না হচ্ছে পঁয়ষট্টি কেজি চুই গোস্ত।
আমি যদি ভালো রাঁধতে পারি আর ভালো খাইতে পারি, তাহলে দর্শক একজনের জায়গায় দশজন ডেকে নিয়ে উঠবে।
তা আপনি প্রথমে কত কেজি নিয়ে শুরু করছিলেন?
ও কথা বললে তো সরম পাওয়া লাগে। দুই কেজি
দুই কেজি থেকে শুরু করে এখন দিনে বিক্রি করে সত্তর কেজি। আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি খুলনা স্টেশনের ঠিক পিছনে, এটা হলো পানির ট্যাঙ্কি রোড বলে। তো এখানে আসছি জাবেদ হোটেলের চুই গোস্ত খেতে। তো আমরা চুই গোস্তটা খাবো না, এটা কিভাবে রান্না করে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন। আমার পিছনে দেখেন একদম চুই থরে থরে সাজানো, এইটাই কাটা হবে, তারপর এটা দিয়ে রান্না হবে। এখানে
cujhal কাটতেছি বস।
কাটতেছেন, কত কেজি আজকে রেডি হবে
কি cujhal?
চুই ঝাল?
সাত সাত কেজি,
সাত কেজি চুই ঝাল দিয়ে রান্না হবে। সাত কেজি দিয়ে কত কেজি রান্না করা যায় গরুর মাংস?
দেড় দুই মন। যে আপনাদের সামনে এই চুই কাটতেছি, cujhal রেডি হচ্ছে, এই দিয়ে আমরা একটু পারি আর শুরু করবো আর কি গোশের প্রসেসিং। দেখতেছেন টাটকা cujhal, একেবারে টাটকা দেশি cujhal। এই যে কাটতেছি, এই দেখেন, এই যে এই এই যে পিস, একদম তাজা অরিজিনাল চুই। দেখছেন এই যে চুইঝালের চেহারাটা দেখেন, এই cujhal নগদে খেতে থেকেই কেটে নিয়ে আসি, মানে নগদ দিয়ে আনা।
আবার
আর এই দেখেন চেহারা দেখেন, একেবারে তাজা, এই যে একেবারে দেখতেছেন, এই যে একেবারে তাজা টাটকা, একদম টাটকা cujhal।
টাটকা, একদম টাটকা।
হুম,
এটা কি আসলে চুই নাকি আমের ডাল?
না না অরিজিনাল চুই, দেখতেছেন না?
ও, এটা কি এই অবস্থায় খাইলে ঝাঁঝার হলে বোঝা যাবে নাকি রান্নার পর বোঝা যায়?
হ্যাঁ যাবে, না এখনো যাবে, এখনো বোঝা যাবে।
এখনো বোঝা যাবে না, এটা খাওয়া যাবে না।
নেন মুখ, হ্যাঁ নেন, কোনো সমস্যা নেই।
আমরা আসলে ট্রাই করি যে আসলে কি এটা চুই কিনা। হুম, তো আমরা এবার রান্নাটা দেখবো। ব্যাপারটা কি যে বাসা থেকে কিন্তু মেরিনেশনটা করে নিয়ে আসে, এখানে আপনার মেরিনেশনটা করেন না কেন?
এটা পার্সোনাল, এটা কাউকে বলা যাবে না।
কাউকে বলা যাবে না, এই জন্য নিয়ে আসেন।
জি জি,
আচ্ছা, কতক্ষণ ধরে এটা মেরিনেশন করে রেখে দিয়েছেন?
প্রায় বিশ মিনিট।
বিশ মিনিট। কি কি টাইপের কি কি আছে বা কেমনে কি একটু বলেন আমাকে।
সব ধরনের সব ধরনের মশলা।
ও, আর মশলা দিবেন না, সব মশলা দেওয়া শেষ, এখন শুধু লাড়াচাড়া করবেন না চুই ঝাল দিবেন।
জি জি, হ্যাঁ জি।
এখানে রান্না হচ্ছে পঁয়ষট্টি কেজি চুই গোস্ত। গোস্তটাকে মেরিনেশন করে নিয়ে আসা, এরপর এখানে দিবে হলো চুই গোস্ত। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা এবার জাবেদ কাকা পাইছি। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা এখানে কত কেজি রান্না হচ্ছে?
এই পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ,
আজকে কত কেজি হবে টোটাল?
এই টোটাল হবে এই আজকে এই হবে
পঁয়ষট্টি কেজি আজকে হবে না? আচ্ছা, গরুর মাংস না খাসি?
সব গরু।
গরু না? কত বছর থেকে কাকা এখানে আপনার এটা?
এই একুশ বছর হবে। এক
একুশ বছর হবে। কোন দিন বেশি করে বিক্রি করেন?
ওই বৃহস্পতিবার মঙ্গলবার এই দুই দিন যাবে
এই দুদিন বেশি যায়, ওই দুদিন কত কেজি করে যায়?
ওই সত্তর কেজি যায়।
সত্তর কেজি যায়। তো কাকা, এটা আপনি আসলে শুরুটা করলেন কিভাবে, বা কি মনে করে শুরু করলেন আপনি?
মনে করলাম আজকের থেকে শুরু করে আস্তে আস্তে অল্প করে দেই, দর্শকের মন পাইছি, করছি, দর্শক ভালো পায়, আইছে বাড়ছে, সুস্বাদু কাস্টমারের আছে আমার আছে রান্না।
আপনার হাতের রান্না সুস্বাদু অনেক।
হ্যাঁ,
ও, তা আপনি প্রথমে কত কেজি নিয়ে শুরু করছিলেন?
ও কথা বললে তো সরম পাওয়া লাগে। দুই দুই কেজি দুই কেজি
শরম পাওয়া লাগবে, মানে ওই কথা বললে নাকি শরমে পাওয়া লাগবে। দুই কেজি থেকে শুরু করছিলেন।
হ্যাঁ,
প্রথম দিনে চুই গোস্তই ছিল,
গরু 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 গরু, হ্যাঁ সব না।
গরুর গোস্ত, তখন চুই ছিল না, না? আচ্ছা, তখন যে আপনি শুরু করছিলেন তখন আপনার কেন মনে হলো যে মানুষ আসলে আপনার হাতের গরুর মাংস খাবে?
হ্যাঁ,
তখন কেন মনে হলো যে মানুষ আপনার হাতে গরুর মাংস খাবে?
আমি যদি ভালো রাঁধতে পারি আর ভালো খাইতে পারি, তাই দর্শক একজনের জায়গায় দশজনটা এনে উঠবে।
হ্যাঁ, এখন কি তাই হয়েছে?
ভালো করলে হয়, তাই হয়েছে বলে আল্লাহ একজন তো আনছে।
এই পর্যন্ত নিয়ে আসছে।
হ্যাঁ
দুই কেজি থেকে শুরু করে এখন দিনে বিক্রি করে সত্তর কেজি, তাই না?
হ্যাঁ,
এখানে কি এক পিস করেই বিক্রি করেন?
না, চার পিস একশো সত্তর,
চার পিস চারশো সত্তর, একশো সত্তর।
একশো সত্তর,
ও তো পিসটা তোলেন দেখি কাকা, অনেক বড় বড় পিস তো।
এই তো।
এই পিসের মাংস একশো সত্তর টাকা মাত্র, চার পিস থাকে।
হ্যাঁ, হুম
ও, এটা কেমনে সম্ভব? প্রফিটটা কি হয় ওইভাবেই?
বাবা, আমি সীমিত লাভে দর্শকের মন চাইতে চাই।
হ্যাঁ
আমি তো একলা পারবো না, কাস্টমারের ওরূপ,
হ্যাঁ।
ও একজন খাইয়ে পাঁচজন ডাইনে ওরূপ। আমি চাই এইটা আমার নামটাও।
দোকানটাও কিন্তু ভাঙাচুরা, একদম জীর্ণ শীর্ণ দোকান, হ্যাঁ তাই না?
হ্যাঁ
এর মধ্যে আপনি বিক্রি করেন সত্তর কেজি।
হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত খাবারগুলো পাওয়া যাবে আপনার এখানে?
আপনার এই বারোটার থেকে শুরু করে ছয়টা পর্যন্ত পাবে।
প্রতিদিনই থাকেন না?
হ্যাঁ,
শুক্রবারও থাকেন?
শুক্রবারও
হুম। এখন কতক্ষণ লাগবে কাকা এটা রেডি হইতে?
এক ঘন্টা।
এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তাহলে আপনি যে চুই চুইয়ে আসার কতদিন থেকে চুই গোস্তে?
তো ওই গড় আমি পাঁচ কেজিতে আরম্ভ করছি।
পাঁচ কেজি থেকে।
হ্যাঁ,
রান্নাটা শিখলেন কোথায় চুই গোস্ত রান্না?
আমি আমার ওস্তাদ বলতে নাই, আবার আমি না, আমি ওস্তাদ নিজে আইডিয়া করে নিজে করি।
হুম, আপনার উস্তাদ নাই? হুম, আপনি নিজেই উস্তাদ, নিজে আইডিয়া করে নিজেই করলেন। ও, পাঁচ কেজি যখন চুই রান্না শুরু করলেন তখন কি চুই ঝাল দিয়ে শুরু করলেন?
হ্যাঁ, তুই যাও,
কত সালের ঘটনা এটা?
পঁচাশি কেজি হবে।
পঁচাশি সালে। ও, তার আগে মূলত তাহলে আপনি কি করতেন এখানে আসার আগেই, আপনার দোকান দেওয়ার আগেই?
দোকানদার আগে অন্য ব্যবসা ছিল, মাছের ব্যবসা,
মাছের ব্যবসা, তারপর এখানে আস
ফিশারি চাকরি করতাম, ফিশারি
ফিশারিতে চাকরি করতেন।
মাছের কলদার ছিলাম আমি।
আর দোকানটা কিন্তু একদম ভিতরের দিকে, হ্যাঁ?
হ্যাঁ
মানুষ আসলে চিনলো কিভাবে, এত পরিচিতিটা পাইলো কিভাবে?
বাবা, জনদর্শক পরিচয় আপনি যেরকম খাইয়া একজনকে বলছেন, দর্শক এরকম পাইছে, এইভাবে চিহ্নিত হয়েছে, ভালো জিনিস সবাই খোঁজে, সে বাগান হোক আর সাগান হোক আর যে আনি হোক।
এই এইভাবে এইভাবে আসছে। এখন তাহলে কতক্ষণ পর cujhal দিবেন আর রসুন দিবেন?
ওই জাল দেবো, জাল উঠবে, নামাবো এর কিছুক্ষণ আগে।
কত লিটার তেল দিলেন এখানে?
দশ কেজি, দশ কেজি, দশ
দশ কেজি তেল না?
এটা যাবে পনেরো কেজি।
এটাতে পনেরো কেজি তেল। ও, পঁয়ষট্টি কেজির জন্য পনেরো কেজি তেল,
না না না, ওটি দিল দশ, এটি পনেরো, তাহলে পঁচিশ গেল। পঁচিশ কেজি, পঁচিশ।
পঁচিশ কেজি, পঁচিশ কেজি।
এটাই পনেরো, এটাই দশ।
পঁয়ষট্টি কেজির জন্য পনেরো পঁচিশ কেজি তেল।
হ্যাঁ, ওটা একদম নরম হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে।
লবণ দিচ্ছি, এই লবণ দিচ্ছি, লবণ
কি দিবেন ভাই এবার? লবণ। ওকে, কতটুকু পরিমাণ দিতে হয়?
আধা কেজি যাবে
এটা একটা আধা কেজি যাবে।
এক একটা আধা কেজি।
জি
একসাথে রান্না হচ্ছে দুইটাতে। হ্যাঁ,
না,
আমার সামনে দেখেন বিশাল একটা কর্মযজ্ঞ চলতেছে। দুইটা ড্যাগে রান্না হচ্ছে পঁয়ষট্টি কেজি চুইঝালের মাংস। তো আপনাদের এই দোকানের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের হচ্ছে খুলনা রেল স্টেশন, রেলওয়ে পাইন ট্যাঙ্কির নিচে পিছনে আর কি।
হ্যাঁ, পানির ট্যাঙ্কির পিছনেই।
জি,
ও, এখানে কটা থেকে কটা পর্যন্ত খাবারগুলো পাওয়া যায়?
এখানে সকাল ছয়টা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। সকালে হয় নাস্তা, খিচুড়ি, রুটি, পরোটা, সাদা ভাত, আর হচ্ছে নেহারি, অনেক পদের ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা, কাইলিজিরা ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, পেঁপে ভর্তা।
আচ্ছা, হ্যাঁ, নেহারি, হ্যাঁ হ্যাঁ। কেমন দামে বিক্রি করেন কোনটা?
ভর্তা হলো দশ টাকা পিস, হ্যাঁ, যে কোনো ভর্তা।
হ্যাঁ, যে কোনো ভর্তায়।
আর হাঁসের ডিম বিক্রি করি মামলেট, হাঁসের ডিম তিরিশ টাকা, আর মুরগির ডিম বিশ টাকা, আর খিচুড়ি হচ্ছে তিরিশ টাকা, আর নেহারি একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা, সাইজ অনুযায়ী দাম। আর আপনাদের এখানে সব থেকে বেশি হাই মানে সিগনেচার খাবার কোনটা বেশি চলে?
আমাদের এই গরুর গোশ।
এই গরু গোশ।
জি জি, গরুর গোশ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ভেটকি মাছ।
ও, মানে
আজকে
আজকে রুই মাছ হবে না?
আজকে রুই মাছ হবে না, তবে সব থেকে জনপ্রিয় গরুর মাংসটাই।
রুই মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস। জি
যে লাল লাল একটা মাংস রান্না করতেছেন, দেখেই তো ভাই জিভে পানি চলে আসবে। হ্যাঁ,
অবশ্যই।
মানে এখানে কি সবসময় লাড়াচাড়া করা লাগে?
জি জি,
কত বছর থেকে আপনারা এইটার সাথে জড়িত এই রান্না বান্না?
এই বিশ বছর প্লাস।
বিশ বছর প্লাস, তখন থেকে সেম টাইপেরই না?
জি জি, কীরকম একই রান্না, একই স্বাদ, সব একই।
মাংস সাইজগুলোও কিন্তু বড় বড়। কত করে বিক্রি করেন ভাই?
এই দেখছেন, এই যে চার পিস একশো সত্তর টাকা কোয়ার্টার, চার পিস।
হ্যাঁ, এটা কি আসলেই সত্যি ঘটনা?
হ্যাঁ, এই যে চার পিস একশো সত্তর।
এই সাইজের চার পিস একশো সত্তর টাকা, এটা তো দুইজন খেতে পারবে ভাই।
জি হ্যাঁ, দুইজন একজনও খায়।
কিন্তু এটা তো অনেক বড় বড় সাইজ। হ্যাঁ, আর যদি কেউ ফুল নিতে চায় তাহলে কত পড়বে?
ফুল হলো ছয়শো আশি টাকা ষোলো পিস।
ষোলো পিস ছয়শো আশি টাকা।
আশি টাকা, জি।
ও সেই ইয়া অনুযায়ী ওজন অনুযায়ী কতটুকু হইতে পারে? আধা কেজি।
ষোলো ষোলো পিস আপনার প্রায় তিন পোয়ার কাছাকাছি, মশলা টশলা দিয়ে।
এখানে রান্নাটা কয়টা থেকে শুরু করেন রান্নাটা?
রান্নায় আপনার এগারোটা থেকে শুরু করি,
হ্যাঁ, শেষ হবে কতক্ষণে?
ঘন্টা দেড়েক লাগে, দেড় ঘন্টা লাগে।
দেড় ঘন্টা লাগে। ও, বড় বড় সাইজ তো একটু।
জি
তবে এই জিনিস লাল লাল দেখে একদম ঝাল ঝাল একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। হ্যাঁ, দেখেই মাথা নষ্ট, জিভের পানি কিন্তু এমনি চলে আসবে।
জি
ও, সবসময় এমন ডেকে রান্না হয় না,
জি জি জি। আমাদের রান্নাটা উত্তপ্ত মাটির চুলাই রান্না করি আমরা, এই জন্য মানে স্বাদটা একটু বেশি হয়।
বেশি হয় না?
জি,
কত দূর থেকে আপনাদের এখানে খাবার খেতে আসে মানুষ?
আমাদের অনেক দূর থেকে আসে।
অনেক দূর দূরান্ত থেকে।
জি,
আপনাদের দোকানটা একটু কিন্তু গলির ভিতরে, মানুষ চেনে কেমনে?
আমাদের ইনশাল্লাহ আমাদের নাম হয়ে গেছে যে এখানে এই যে হোটেলটা আছে, সবাই খুঁজে বের করে, একজন আসে আর তিনজন নিয়ে আসে।
হ্যাঁ,
আমাদের এখানে একজন খেতে আসলে সে আর দশজন নিয়ে আসে যে চল অমুক জায়গায় একটা ভালো হোটেল আছে, খাবার ভালো।
ও খাবার ভালো না? হ্যাঁ, আপনারা খান এই এই লোভ, এটা মাংস দেখে তো লোভ সামলানো খুব মুশকিল।
হ্যাঁ, আমরাও খাই, আর এগুলো আমরা নাকি আমাদের স্টাফরা সবাই খায় প্রতিদিন।
রেগুলার। হ্যাঁ, দুইটাতে দেখেন নন স্টপ এইভাবে লাড়াচাড়া চলতেই থাকবে, তাই না? নন স্টপ চলতেই থাকবে।
জি,
হুম, ওই ইয়াটা এখন কতক্ষণ পর দিবেন cujhal?
চুই জালটা মাল হওয়ার পরে না, পাঁচ দশ মিনিট আগে রান্না করা নামানোর আগে।
তখন একটু স্মেল করবে না চুইঝালের?
হ্যাঁ অবশ্যই,
তখন কি ভালো হয়? ওটা সিদ্ধ হবে চুইঝালটা
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ হবে। আমাদের দেশি cujhal একেবারে পাহাড়ি, মানে নরম মোমের মতো। জি জি, মুখে দিলে গলে যাবে।
মোমের মতো, মুখে দিলে গলে যাবে।
আমরা cujhal তো খুলনা থেকেই সব জায়গায় মানে আপনার এই সাপ্লাই হয়।
কালেক্ট করেন কই থেকে চুইঝালগুলা? হ্যাঁ,
আমরা খুলনার পাশেই বাজার আছে, বাজার থেকে নিয়ে আসি।
ও এইটা এইটুকুর জন্য কত কেজি cujhal লাগবে ভাই?
দুইটা দশ কেজি।
দশ কেজি cujhal লাগে।
হুম।
মাশাল্লাহ।
আমার রান্না এখন নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এখন রসুনটা দিব। এই রসুনটা গোশের সাথে একসাথে সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই রসুনটা এখন দিলাম।
কতটুকু রসুন দিলেন?
এখানে দিলাম দুই কেজির মতো।
ওকে, এটা শেষ হতে আর কতক্ষণ লাগবে টাইম?
এটা আরো লাগবে মনে করেন দশ মিনিট।
হ্যাঁ, দশ মিনিট।
দশ মিনিট। গোশটা আমার নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এখন রসুনটা দিব। এই রসুনটা গোশের সাথে সিদ্ধ হয়ে আবার সাবেক মনে করেন নরম হয়ে যাবে।
মাংসগুলো একদম টকবক টকবক করতেছে। হ্যাঁ, ও এইটা তো সেই জিনিস হয়েছে ভাই, সেই জিনিস।
জি, খুলনার বিখ্যাত cujhal এই যে গোশের সাথে এখন ছাড়া দিচ্ছি।
কত কেজি দিবেন?
এখন দিব হলো এটার মধ্যে পাঁচ কেজি, এটার
কত কেজি মাংসতে পাঁচ কেজি দিচ্ছেন?
এটা দিচ্ছে পঁয়ষট্টি কেজির মধ্যে।
পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ,
আপনি এই বিলটা ধরেন।
খুঁজে পাওয়া যাবে এই cujhal?
ইনশাল্লাহ সব খুঁজে পাওয়া যাবে, সব একটা একটা করে পাবো। হাঁড়িটা লিয়ে আয়, বড় হাঁড়িটা লো, গোল চামচটা লিয়ে আয়। এই গোল চামচটা দাও।
এটা কি পানি দেন নাই?
না, পানি দিব না।
তাহলে এতগুলো ঝোল তারপরে হইলো।
এটা ঝোল হলো মশলার উপরে, মশলার তেল। হুম, খুলনার বিখ্যাত cujhal এখন গোশের সাথে আমি দিয়ে দিচ্ছি। আমার গোশটা পরিপূর্ণ হয়ে গেছে।
কয় মিনিটের মধ্যে নামাবেন?
এখন নামাবো দুই থেকে তিন মিনিটের মধ্যে নামায় দেব।
দুই থেকে তিন মিনিট।
লাড়া দিতে আছি,
আপনাদের এখন যে রান্নাটা, এই রান্নাটাই আপনাদের শেষ, আর রান্না হবে না।
আর রান্না হবে না, যদি বাই চান্স লাগে পরে।
আচ্ছা, এত বড় বড় নলি,
আচ্ছা, এত বড় বড় নলি, অনেক বড় বড় হাতির মতো সাইজের গরুর নলি, অনেক বড় বড় নলি।
এটা কি হাতির নলি নাকি? হ্যাঁ উস্তাদ, একদম সেই জিনিস। ওরে মাথায় নষ্ট উস্তাদ,
এই যে অনেক বড় বড় নলি।
কত করে পিস বিক্রি করেন?
এইটা বিক্রি হয় পাঁচশো দশ টাকা আছে, ছয়শো আশি টাকা আছে, তিনশো চল্লিশ টাকা আছে।
খাইলেই মজা,
এর সাথে তিন পিস করে গোশ পাবেন।
খাইলেই মজা। হ্যাঁ,
হ্যাঁ, খাইলেই মজা,
মাথা নষ্ট করা জিনিস
মাথা নষ্ট করা জিনিস।
বলেন।
আমাদের মতো সাইজের নলি আর কোথাও দেখবেন না ইনশাল্লাহ।
ও অস্থির অস্থির জিনিস, মারাত্মক জিনিস।
হ্যাঁ, মারাত্মক জিনিস। আমরা শুধু লাড়াচাড়া করি।
ও এখানে কি মাংস বাড়েন তাই না?
জি জি,
কত পিস থাকে এখানে? চার পিস করে থাকে, চার পিস কোয়ার্টার।
চার পিস কোয়ার্টার থাকে। জি, দুই নম্বর টেবিলে পাঁচটা দাও, ওখানে নয়টা দাও, ওখানে দশটা, ওখানে দুইটা ফুল দাও। একজন আসো, এদিকে আসো।
ভাবতে থাকেন।
হ্যাঁ, গোশটা আনো।
এখানে হাড় আর মাংস কি মিক্সড করা থাকে?
হ্যাঁ জি জি জি, তিন পিস গোশ এক পিস হাড়।
তিন পিস গোস এক পিস হাড়।
জি
ও আর একটা ফুল বাটি বাড়েন দেখি আমার জন্য।
আচ্ছা, একটা ফুল পিস নিয়ে আসো দি প্লেট।
ও হাড় কি একদম পিওর হাড় না? এর মধ্যে কি হচ্ছে কলিজা, তারপর ফ্যাপসা এগুলো দেন না?
জি জি, হ্যাঁ কলিজা, হ্যাঁ কলি ফ্যাপসা না, কলিজা থাকে মাঝে মাঝে।
কলিজা থাকে ওই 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 পিসের ভিতরে থাকবে।
জি, অনেকে চাইলে এক পিস দেওয়া হয়। এই জন্য জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে ষোলো পিস বাটির দাম হলো ছশো আশি টাকা।
ছয়শো আশি টাকা। জি,
আর আট পিস যদি কেউ নেয় তিনশো চল্লিশ টাকা।
ও তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ
ওকে,
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা
সাতটা কটন নিয়ে সাতটা কোয়ার্টার দাও।
তা প্রতিদিন আপনার কত লোকের খাবার অ্যারেঞ্জমেন্ট করেন আনুমানিক?
আনুমানিক করি প্লাস আলহামদুলিল্লাহ ভালো।
cujhal কি সব প্লেটে পাওয়া যায় নাকি চাওয়ার পর দিয়ে দেন?
হ্যাঁ, cujhal রসুন না না, আমরা অনেকে জলের জল টাইমটা দিয়ে দিই প্রথম পর্যায়ে দিই না, কিন্তু আমরা পরে থোড়া জলের সাথে cujhal রসুন দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, ভাত কত করে বিক্রি করেন?
ভাত প্লেট বিশ টাকা আর হাফ প্লেট দশ টাকা,
তাহলে আমাকে একটা ফুল ফুল বাটি দেন। ফুল বাটিতে কয় পিস থাকে?
ষোলো পিস।
ষোলো পিস, ঝোল আনলিমিটেড।
জি জি, এখানে থাকবে আপনার cujhal হচ্ছে যে চারটা, আর রসুন থাকবে চারটা, চারজনের প্যাকেজ।
চুই গোশ কটা থাকবে এখানেই? চারটা cujhal থাকবে। ও মানে চারজনের প্যাকেজ এটা, রাইট। পাঁচজন ছয়জন খেতে পারবে, কয়জন ইচ্ছা?
হ্যাঁ, যদি খায় খাবে খাবে।
কেউ কি একজন খায় এই বাটিটা পুরাটায়?
হ্যাঁ, একে পুরো একজনও খায় না।
ও সেই সেই।
এই হলো আপনাদের ফুল প্যাকেজ।
এই হলো ফুল প্যাকেজ ষোলো পিস, এটার দাম হলো মাত্র ছয়শো আশি টাকা। দেখেন একদম এক প্লেট ফুল মাংস, কজন খেতে পারবেন? একজন খাওয়ার মতো যদি কারো সামর্থ্য থাকে চলে আসেন। আমরা এবার খাবার নিয়ে বসে গিয়ে সব থেকে মজার ব্যাপার হলো রান্নাটা দেখেই কিন্তু আমার খিদা বেড়ে গেছে। আর এত লোভনীয় জিনিস যা দেখেন, ওই জন্য আমি কম নেই নাই, একদম বেশি করে নিছি ফুল প্লেট। হ্যাঁ, এটার দাম হলো ছয়শো আশি টাকা, চোদ্দো থেকে ষোলো পিস থাকবে। যা দেখেন কম জিনিসে পেট ভরবে না, এই জন্যই বেশি নিছি। এই হলো, এটা হলো আট পিস, এটা হলো হাফ। হ্যাঁ, এটার দাম হলো মাত্র, এটার দাম কত? তিনশো চল্লিশ টাকা। যা দেখেন, ও খাইতে হবে ভাই, অনেক খাইতে হবে আজকে, দেখেই মাথা নষ্ট। উপরে চুই রসুন ভাসতেছে, এটা হলো কোয়ার্টার, এটা চার পিস থাকবে, এটার দাম হলো একশো সত্তর টাকা। খুলনা, হ্যাঁ খুলনা অঞ্চল মূলত চিংড়ির জন্য বিখ্যাত। ছোট চিংড়ি নেই ভাই, বড়, যাতে একদম খাওয়ার মতো জিনিস একটা খেলে যথেষ্ট, টাকা যাক ভাই পোকা মরুক। এটা দেখেন গলদা চিংড়ি এই সাইজে দুই পিস থাকবে, এটার দাম হলো মাত্র চারশো টাকা। এই হলো ইলিশ মাছ, যা দেখেন একটু ভাজা ইলিশ, তার সাথে একটু পেঁয়াজ, তার মরিচ, বেগুন সব ভেজে দেয়, এটার দাম হলো মাত্র দেড়শো টাকা। ব্যাপারটা কি, মাছের দাম কিন্তু বাজার দর হিসেবে কম বেশি হয়, যখন যেই সাইজের দাম পাওয়া যায় ওই হিসেবে দাম রাখে ওনারা, আপনারা জিজ্ঞেস করে খাবেন। আর এই হলো ভাজি, যেখানে চার পাঁচ ধরনের সবজি আছে, এটার দাম হলো মাত্র দশ টাকা। এই ভাজি মাত্র দশ টাকা, উস্তা ভাজি দশ টাকা। এই হলো উস্তাদি আলু ভাজি, এটার দাম হলো মাত্র তিরিশ টাকা। এ হলো পাতলা ডাল, যারা আসলে পাতলা ডাল ছাড়া ভাত খেতে পারেন না তাদের জন্য এটা ফ্রি। এটা হলো কচু শাক, নাকি এনাদের এখানে ফেমাস কচু শাক ঘোটা বলে না, কচু শাক ঘোটা, এটার দাম এটার দাম হলো মাত্র তিরিশ টাকা। আর যে কোনো ধরনের ভর্তা পাবেন, ভর্তার দাম হলো মাত্র দশ টাকা। তো আমি শুরুতেই ওনাদের চুই ঝালটাকে খেতে হবে ভাই, ছোটো থেকেই নেই, ছোটো থেকে আস্তে আস্তে বড় খাইতে হবে। হ্যাঁ, যা দেখেন এই হলো চুই ঝাল, যা দেখেন আগে এটাতে বাইট দিতে হবে ভাই। ও দেখেন এখনও গ্রেভি করে বা তেলটা এখনও ঝরে ঝরে পড়তেছে। এটাতেই শুরুতে একটা বাইট, বিসমিল্লাহ।
ভাই অস্থির টেস্ট, অস্থির। হ্যাঁ, এত মজার চুইঝালের মাংস জীবনের প্রথম খেলাম ভাই, এটা সত্যি ঘটনা। এলো cujhal, জাস্ট এটার গ্রেভি আর এলো রসুন। একটু রসুনটা রসুনটা করবেন কি, একটু রসুনটা বের করে নেবেন আগে, যে কোয়াটা আগে বের করে নিতে হবে। দেন এটাতে একটু ঝোলটা নিতে হবে, ঝোলের থেকে তেলের পরিমাণটাই বেশি, এটা একটু নিতে হবে। আর একটু মাংস, হ্যাঁ জাস্ট এটা মিক্সড করে একটা বাইট দিতে হবে এইভাবে ঠিক। হুম, চোখের সামনে এত সুন্দর সুন্দর এই cujhal রেখে ভাজি বা অন্য কিছু আসলে টানে না। তা আমি একটু চিংড়িটা ট্রাই করি, জাস্ট এই সাইজের একটা চিংড়ি, হ্যাঁ এটা এইভাবে ধরতে হবে আর একটা বাইট দিতে হবে ভাই। দুশো টাকা খাচ্ছি, হ্যাঁ একটা দাম দুইশো, একটা কামড় দেই দুইশো টাকার উপরে। এমন মজার যদি চুইঝালের মাংস থাকে আর যদি এমন চিংড়ি থাকে, অন্য কি খাইতে ইচ্ছা করে অন্য কিছু আপনারাই বলেন, আমার কিন্তু অন্য কিছু খাইতে ইচ্ছা করতেছে না। এই দুটো দিয়ে আমি খাবারটা শেষ করবো ইনশাআল্লাহ। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।